কি ফ্যাচাং ফেললে গো vidyasagar মশাই, এখন তোমার কথাটা না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে। তুমি বলেছ চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ভালোবাসে। একবারটি দেখবে এসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাচ্ছে। চাই, কলা, ফুল, মালা সবই পাচ্ছে। হাত কচলা কচলি আর দাঁত কিলাকিলি দেখলে মাথাটা তোমার খারাপ হয়ে যাবে। সাধু গুলার যার অবস্থা কি আর বলবো, উহাদের লেংটিটাও জুটছে লাই। কি ফ্যাচাং ফেললে গো vidyasagar মশাই, এখন তোমার কথাটা না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে। তুমি সুশীল বলে একটা ছেলের কথা নিকেছ, ও দম লেখাপড়া করতো, বলতো লেখাপড়া না শিখলে চিরকাল দুঃখ পাইবে। তোমার সুশীলকে বলে দিও এখনো সব পাল্টাই যাচ্ছে, লেখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট করে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং তো পাশ করলো, এখন না পাচ্ছে ভ্যান্ডি।